শুভ সকাল সবাইকে। এই যে দেখতেছেন, গতকালকে একানব্বইটি একানব্বইটি ডিম যে ছিল, ওখান থেকে এই যে ছাব্বিশটি ডিম নষ্ট হয়েছিল, পঁয়ষট্টিটি ডিম বাচ্চা ফুটে বের হয়েছে। ছাব্বিশ নষ্ট ডিমের মধ্যে এগুলো রেখে গেছিলাম গাছের খাবার হিসেবে দেওয়ার জন্য। গাছকে আজকে আমি এই পুরো আস্ত ডিম খাওয়াবো, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে হয়েছে কি আশ্চর্যের বিষয়, ওদেরকে তো রেখে গেছিলাম ডিমগুলা, ওখান থেকে এই যে দেখেন একটা বাচ্চা ফুটে বের হয়েছে, এই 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 দেখছেন। আর এগুলাকে কি করব, এগুলোকে এখন গাছে গাছকে খাবার হিসেবে ব্যবহার করব। পুরা গাছের খাদ্য এটা। ডিমের খোসা যদি আপনার, এটা হচ্ছে কামরাঙা গাছ, খোসা যদি, শোন ভাই এদিকে নিয়ে আসো, খোসা যদি আপনার গাছের ক্যালসিয়ামের কাজে লাগে, এখানে এই যে দেখেন এখানে গর্ত করতেছি, এটা কামরাঙা গাছে এক একটা গাছে আমার এখানে বিশ পঞ্চাশটা খাইছে ডিম। এই যে দেখেন এই কামরাঙা গাছে দিচ্ছি, এই দেখেন আস্ত ডিম দিচ্ছি, এই এই দিয়ে দিলাম, এইভাবে সবগুলাতে দিয়ে দিব। আর এটা হচ্ছে এই যে পেঁপে গাছ, পেঁপে গাছের গোড়ায় এখানেও দিব, এই যে দেখেন এখানেও দিব। এখানে সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া আছে, পূর্ব দিকে গেছে এটা। আর এটা হচ্ছে লাউ গাছ, এটা গেছে পশ্চিম পাশে, এই বড়ি গাছের উপরে গেছে। এই যে এখানে এখন গর্ত করে এরকম ভাবে দিবে, এই দেখেন এই দিয়ে দিচ্ছি, দে হয়েছে। আর গোদো। আর এটা হচ্ছে বড়ই গাছ, এই যে দেখেন কত বড় বড়ই, এই এটাকে এই এই দেখেন বড়ই গাছের খাদ্য হিসেবে আমাদের আঞ্চলিক ভাষা আন্ডা বলে, আন্ডাকে দিচ্ছি। এই দেখেন এখানে তিনটা দেওয়া হয়েছে। এই যে দেখেন এই মাটি চাপা দিছি, মাটি চাপা দিয়ে দিবেন গাছে সারের। আর এটা হচ্ছে মালটা গাছ, এই যে দেখেন এটার, এই যে দেখেন এই গোড়াই গর্ত করে এখানেও দিব। ওটা তিনটা তিনটা দেওয়া হচ্ছে। এক একটা গাছে মনে করেন আপনাদের দোয়ায় বিশ পঞ্চাশটা, আমার যতগুলা ডিম নষ্ট হয়েছে সবগুলার এরকম গাছের গোড়ায় দিয়ে দিতাম, বিশ পঞ্চাশটা করে ডিম খাইছে মনে করেন। এই এটা মালটা গাছে দিছি। আর এটা হচ্ছে কটবেল গাছ, এই কটবেল গাছের এই গোড়ায় এখানে এই এখানে দিয়ে দিব।
এই দেখেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে আঙ্গুর গাছ, এটা হচ্ছে পেঁপে গাছ, এটা হচ্ছে পেঁপে গাছ, এখানে দিব এখন। এই যে দেখেন দিয়ে দিলাম। আর এটা হচ্ছে সজনে গাছ, এই যে দেখেন সজনে ধরছে, সজনে গাছে এটা তো দিব। একটা চাল কুমড়া গাছ আছে সাথী ফসল হিসেবে। এই যে দেখেন সজনে গাছও তিনটা দেওয়া হয়েছে। এই এরকম ভেঙে ভেঙে দিয়ে দিবেন, গাছের অনেক শক্তি পাবে। আর এটা হচ্ছে ডালিম গাছ, এই ডালিম গাছের এই যে গোড়ায়, এই যে গোড়ায় দেখেন দিয়ে দিচ্ছি। শোন ভাই দাও, এটা দু তিন দাও, ওই ওই।
আর দুয়া
আর এটা হচ্ছে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে দিব দেখেন। এই দেখেন স্বপন ভাই দিছে, এই দুইটা দিছে।
এইগুলো দি ফেলে নি তোকা মাগা দোকা টোকা দি ফেলি
হ্যাঁ, ওই সবেদা গাছে দিতে হবে।
আর
এই যে দেখেন সবেদা গাছ, সবেদা গাছে দিচ্ছি। এই এই
কত দিবে প্রমাণ লিখলাম প্রথম ফেরাই
এই যে স্বপন ভাই বাংলা চাটগাইয়া খাবার মুরগির জন্য রেডি করতেছে। আর এগুলো দানাদার খাবার পুরা, ওখানে ধান আছে, গম আছে, ভুট্টা ভাঙা আছে, লেয়ার লেয়ার ওয়ান আছে, সরিষার খোল, সয়াবিন মিল। আর এদিকে দেখেন এই যে বাচ্চা বের হয়েছে একটা, ওইটা ওদের বড়গুলোর সাথে দিয়ে দিব, বাঁচলে বাঁচলো, না বাঁচলে নাই, বাঁচার সম্ভাবনা আছে, দেখা যাক।
স্টার্টারের ভিতরে দান ভিতরে।
এই যখন ভাই মিক্সার দিচ্ছে, খাবার মিশিয়ে ফেলতেছে দেখেন। এই যে ডিমের ডিমের খোসা যেগুলো দেখতেছেন গতকালকে বাচ্চা ফুটে বেরিয়েছে, এগুলো স্বপন ভাই কিন্তু খাবারের সাথে মিক্সার দিচ্ছে এখন। এই যে খাবার দিয়ে দেওয়া হচ্ছে, স্বপন ভাই খাবার দিচ্ছে। এই যে দেখেন, আর কালকে আমার ছেলেকে ওষুধের জন্য পাঠাইছিলাম, ওখানে বলতেছে নাকি আজকে যাওয়ার জন্য বদ্দারহাট বাড়াইপাড়ার মুখে বড় প্যাকেট আছে, ছোটো প্যাকেট নাই। দেখা যাক ইনশাল্লাহ বাচ্চাগুলোর কী অবস্থা। ঘর থেকে তো কারেন্টের লাইন বন্ধ করে দিয়ে আসলাম। দিনের তাপমাত্রা তো মোটামুটি ইনশাল্লাহ ভালো থাকবে দেখা যাচ্ছে। দিনে দিনে তো আর লাইট জ্বালায় রাখতে হবে না, একটু পর্যাপ্ত ওদেরকে দেখে চোখে দেখে মতো আলো দিলেই হবে। বাচ্চাওয়ালা মার জন্য স্টার্টার ফিড দিয়ে খাবার রেডি করতেছে স্বপন ভাই দেখেন।
এই যে দেখেন মুরগি ছাড়লো রহন ভাইয়ে, বাচ্চাগুলোকে দেখাই আপনাদেরকে। আজকের ভিডিও শেষ করব। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, অনেক গ্যাস জমে গেছে, এখানে পরিষ্কার করতে হবে, জানালা খুলে দিতে হবে। এই যে বড় বাচ্চাগুলা, এই যে মাওয়ালা বাচ্চাগুলা দেখছেন, আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের গতকালকে বোর্ডিংয়ে দিছিলাম এই ছোট্টগুলা। এগুলো পেপার পেপার পাল্টাই দিব, পানি টানি পাল্টাই দিব। ওষুধ আনতে পারে নাই, ওষুধ আজকে আনাবো। এই দেখছেন, ওরা পর্যাপ্ত একটু আলো পাইলেই দেখার জন্য হবে, তাপমাত্রার জন্য বাল্ব জ্বালায় রাখতে হবে না, কারণ দিনের বেলাতে অনেক তাপমাত্রা থাকে, দিনের বেলাতে লাইট জ্বালায় না রাখলে চলবে।
তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।